আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প লাল বেনারসি। গল্পটি তাহলে শুরু করি। তোমাকে ঠিক একদিন না একদিন লাল বেনারসি কিনে দেব। তোমার এইটুকু সাধ আমি পূরণ করতে পারিনি। ইন্দ্রাণীকে বুকের কাছে টেনে নিতে নিতে সুনীল বলে। স্বামীর আদরে গলে পড়তে পড়তে ইন্দ্রাণী বলে, কে বলেছে আমার সব সাধ পূরণ হয়নি? আমি সব পেয়েছি, বাবা মা, আমাদের গোলু আর এই ছোট্ট বাগান দেওয়া ঘর, আমার নিজের সংসার, আর কি চাই আমার? এখন ঘুমাও দেখি, সকালে উঠেই আবার কাজে যেতে হবে। দুজনের দুজনকে পছন্দ ছিল, তাই সুনীলের বাড়ি থেকে যখন প্রস্তাবটা গেল, এক কথায় রাজি হয়ে গেল ইন্দ্রাণীর মা। এক কাপড়ে বিয়ে করে নিয়ে যাবে তাদের মেয়েকে। গরিবের সংসারে বেনারসি কেনার সামর্থ্য নেই। রলেক্সের নকল জড়ি বসানো লাল শাড়ি পরেই বিয়ে হলো ইন্দ্রাণীর। শাড়ি যেমনই হোক, দু চোখ ভরা স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখে ইন্দ্রাণী। এখানে তার স্বপ্নগুলো এক এক করে সত্যি করার প্রতিশ্রুতি দেয় সুনীল। নিজের হাতে রান্নার দায়িত্ব তুলে নেয় ইন্দ্রাণী। মা, আমি রান্না করব, তুমি শুধু সবজি কেটে দাও। শাশুড়িও বড় খুশি, একটা মাত্র ছেলে, তার এই মেয়ে এসে তার মেয়ের অভাব পূরণ করল। মা, তোমার চুল বেঁধে সিঁদুর পরিয়ে দিই? দে, সেই কবে ছোটবেলায় মা চুল বেঁধে দিত। শাশুড়ি আর বৌমার সম্পর্ক গভীর থেকে গভীরতর হয় দিন দিন। বিকেলে কাজ থেকে ফিরে সুনীল রাগ করে, মা বাবাকে পেয়ে আমাকে ভুলেই গেছো, বিকেলে চলো না একটু ঘুরে আসি। ধুর, এখন কি করে যাব, সন্ধে দিতে হবে, তাছাড়া আজ সন্ধেতে বাবা বেগুনি খাবে বলেছে। শাশুড়ি শুনতে পেয়ে মৃদু বকুনি দেয়, যা ঘুরে আয়, সারাদিন তো ঘরের মধ্যে কাজের পর কাজ করছিস। কি এমন কাজ করেছি? বাপের বাড়িতে এর চেয়ে ঢের বেশি কাজ করতাম। তবে শাশুড়ির কথা অমান্য করে না ইন্দ্রাণী। সুনীলের সাথে ঘুরে আসে। আমার একটা ছেলে চাই, ঠিক তোমার মতো হবে, আমাকে আঁকলে রাখবে, তোমার মতো ভালোবাসবে। না, আমার মেয়ে চাই, ঠিক তোমার মতো, পাকা গিন্নি হবে তোমার মতো, আমার মনের কথা বলার আগেই বুঝে নেবে। রোজ রাতে খুনসুটি চলে স্বামী স্ত্রীর মধ্যে। কদিন পরেই ঘর আলো করে ছেলে আসে সুনীল ইন্দ্রাণীর।
শ্বশুর শাশুড়ি সবাই খুব খুশি। সংসারের এক একটা চাপে সুনীলের আর সামর্থ্য বা সুযোগ কোনোটাই হয় না বউকে লাল বেনারসি দেওয়ার। সেদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ অফিসের কলিগ বিনোদের পেটের ব্যথা শুরু হয়। সুনীলই নিয়ে যায় হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই ঘটল মারাত্মক দুর্ঘটনা। চারিদিক যেন ঘন অন্ধকার ঘনিয়ে এলো। দৌড়ে দৌড়ে এলো কারখানার লোকজন। তাড়াতাড়ি হাসপাতালে চলো, মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। সুনীল বোধহয় এতক্ষণে। কি হয়েছে সুনীলের? শাড়ি লুটিয়ে পড়ে মাটিতে, জ্ঞান হারাতে পারে না। পায়ের তলায় মাটি কেঁপে গেছে, শিরদাঁড়া বেয়ে নেমে যাচ্ছে ঠান্ডা একটা স্রোত। শ্বশুরের হাত ধরে ছুটে যায় হাসপাতালের দিকে ইন্দ্রাণী। গোলু কাঁদছে, শাশুড়ি কাঁদছে, কোনো দিকে তাকায় না ইন্দ্রাণী, উদ্ভ্রান্তের মতো ছুটে চলে। ইন্দ্রাণী যখন পৌঁছালো হাসপাতালে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সুনীল। শেষ দেখা আর হলো না। যে মানুষটা বিকেলে বাড়ি ফিরে বউয়ের হাতের পরিপাটি করে তৈরি করা চা খাওয়ার কথা, এক পথ দুর্ঘটনায় চলে গেল না ফেরার দেশে। সারা পরিবার ভেঙে পড়ে একমাত্র ছেলেকে হারিয়ে। শাশুড়ি ইন্দ্রাণীকে দেখলেই কোঁকিয়ে ওঠে, তুই ওই সাদা শাড়ি খুলে ফেল মা, আমি সহ্য করতে পারছি না। আমার যে বারে বারে মনে পড়ছে সে আর নেই। শাশুড়িকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে তেইশ বছরের ইন্দ্রাণী। যে মেয়ে লাল বেনারসি পরবে বলে ভেবেছিল, লাল রঙই মুছে গেল তার জীবন থেকে। শাশুড়ির কথায় সাদা শাড়ি ছেড়ে হালকা রঙিন শাড়ি অঙ্গে তোলে ইন্দ্রাণী। শ্বশুরের শোক করার সময় নেই। ছেলে যে বাবাকে কাজে যেতে দিত না, সেই একমাত্র রোজগেরে ছেলেটা নেই। নিজেকেই বেরিয়ে পড়তে হয় আবার অন্য সংস্থানে। গোলু ফ্যাল ফ্যাল করে তাকায়, একবার মায়ের দিকে, একবার ঠাকুমার দিকে, বাবাকে খোঁজে। ইন্দ্রাণীর বাপের বাড়ি থেকে দাদা আর মা আসে। গরিবের সংসার হলেও মেয়ের জন্য তাদের ভালোবাসা আগের মতোই অটুট আছে। ফিরে চল মা, এখানে থেকে কি হবে? এই শূন্য ঘরে তোর যে সারা জীবন দুঃখে দুঃখে কাটবে। আমাদের ওখানে থাকলে তোর ভালো লাগবে। হ্যাঁ বেয়ান, ওকে ফেরত নিয়ে যান। এখানে থেকে ওর নিজের জীবন নষ্ট করে কি করবে? সে আর কোনো দিন ফিরবে না। কিন্তু গোলুটাকে নিয়ে গেলে আমরা কি করে থাকব? ওর মধ্যেই বেঁচে আছে আমাদের। কথা শেষ করতে পারে না, তার আগেই বাঁধ ভাঙা চোখের জল কণ্ঠরোধ করে।
সে মাঝে মাঝে আনবো গোলুকে এখানে। মেয়েটার মুখের দিকে তাকাতে পারি না, এখানে শুধু পুরনো স্মৃতি মনে পড়বে। সোনার বর্ণ মেয়ে আমার পোড়া কাঠ হয়েছে। ইন্দ্রাণীর মা ফুঁপিয়ে কেঁদে ওঠে। মা চুপ করো, আমি এখান থেকে যাব না, তোমরা ফিরে যাও। আমি চলে গেলে কে দেখবে ওদের? গোলুকে ছাড়া ওনারা বাঁচবেন না। কদিনে যেন ইন্দ্রাণী অনেক বড়, অনেক পরিণত হয়ে গেছে। কেটে গেছে দু বছর। ইন্দ্রাণী বরের কারখানায় একটা কাজ পেয়েছে। শ্বশুরকে আর কাজে যেতে দেয় না। ইন্দ্রাণী পুরো পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। বাবা, আজ দু প্যাকেট দুধ আনবে, বেশি পায়েস করতে হবে, আমি ফিরে এসে তৈরি করব। আজ কি রে? আজ আপনাদের বিবাহবার্ষিকী। আপনার ছেলে থাকলে আজকের দিনটা এমন যেতে দিত বুঝি? মা আজকাল বিছানাকেই সঙ্গী করেছে, সে নেই তাই আমারই দায়িত্ব, সবই আমাদের অদৃষ্ট। চোখের জল বুকের মধ্যে লুকিয়ে শ্বশুরমশাই বলেন, তোকে একটা কথা বলবো ভাবছিলাম অনেক দিন ধরে, কিভাবে যে বলি। তুই আবার নতুন করে শুরু কর মা, যে গেছে সে আর ফিরবে না। তোর সামনে যে মস্ত বড় একটা জীবন পড়ে রয়েছে, আমরাও থাকবো না একদিন, গোলুও বড় হয়ে যাবে একদিন। আমি খুব ভালো এক পাত্রের সন্ধান পেয়েছি, সে সব কিছু জেনেই তোকে গ্রহণ করতে চায়, সাথে গোলুকেও। কি বলছো বাবা, তোমার মাথা ঠিক আছে? আমি না থাকলে তোমাদের কি হবে? তোমাদের সংসার কে চালাবে? জ্বর হলে কে ওষুধ আনবে? মায়ের প্রেশার বেড়ে গেলে কে নুন ছাড়া রান্না করবে? কে ডাক্তারের কাছে পাঁচবার দৌড়াবে? বলো, জবাব দাও, চুপ কেন? শ্বশুরের দিকে নিজের ডাগর চোখ দুটো তুলে জিজ্ঞেস করে ইন্দ্রাণী, আমাকে বাবা বলে ডাকিস, আমি তোর নিজের বাবা তো, নাকি শুধুই ডাকার জন্য ডাকা? বাবা বলে চুপ করে যায় ইন্দ্রাণী। তারপর ধীরে ধীরে বলে, কোন ছোটবেলায় বাবাকে হারিয়েছি, বাবার ভালোবাসা কি জানি না। তারপর বিয়ের পর যখন তোমাকে দেখলাম, জানলাম বাবা কাকে বলে, বাবার স্নেহ কি। তোমার ছেলে মাঝে মাঝে আমাকে বলতো, তোমাকে পেয়ে বাবা আর আমাকে পাত্তাই দেয় না, কি জাদু করেছো বাবা মাকে। চুপ করে যায় ইন্দ্রাণী, টুপ টুপ করে জল পড়ে চোখ থেকে। আমি তোর বাবাই থাকতে চাই সারা জীবন, তুই আমার মেয়ে হয়ে থাকবি তো? আমি বাবা হয়ে আমার একমাত্র মেয়ের কন্যাদান করব। তুই না বলতে পারবি না, আমার কিছু দায়িত্ব আছে।
বাবা মেয়ে দুজনেই চুপ করে থাকে। তবে বারে বারে ঘষতে ঘষতে একসময় পাথরেও ক্ষয় হয়। ইন্দ্রাণীও একসময় রাজি হয় দ্বিতীয়বার বিয়ে করতে। শ্বশুরমশাই লাল বেনারসি পরিয়ে মেয়ের হাত তুলে দেয় নিজেরই ভাইপো তুহিনের সাথে। এই দেখ, তুই আমার ঘর থেকে বেশি দূরও গেলি না। যখন আমার মন চাইবে তোর হাতের চা খাবো, আর যখনই তোর মায়ের প্রেশার বাড়বে তুই বাপের বাড়ি এসে দুদিন থেকে মায়ের সেবা করে যাবি। কোনো কথা কানে ঢোকে না ইন্দ্রাণীর। লাল বেনারসিটা বুকের মাঝে ধরে আয়নার সামনে তাকিয়ে নিজেকে দেখে। এরকম একটা লাল বেনারসি কত দিনের পছন্দ ছিল তার। সুনীল কতবার বলেছিল তাকে কিনে দেবে এমন বেনারসি। সুনীল দেখতে পাচ্ছে কি তার হাতে বাবা তুলে দিয়েছে লাল বেনারসি? আমি জানি রে মা, তোর বড় পছন্দের ছিল লাল বেনারসি। আমাকে সুনীল বলেছিল সে কথা। আজ আমার খুব বড় একটা সাধ পূরণ হবে, তোকে লাল বেনারসি পরাতে পারবো। বাবা, আপনার ছেলে কি দেখতে পাবে? হ্যাঁ, ও তো সব সময় আমাদের সাথে আছে মা। তোমরা দুজনেই কান্নাকাটি বন্ধ করো, সুনীলদা কিন্তু সব দেখতে পাচ্ছে। ইন্দ্রাণী আপনাদের মেয়ে, মেয়ের তো একদিন বিয়ে দিতে হয়, তবুও সে ঘর সামলাতে বাপের বাড়ির পাশে এসে দাঁড়ায়। ইন্দ্রাণী ও আমি তোমাদের পাশে থাকবো চিরদিন। ইন্দ্রাণী, আমি ঠিক বললাম তো? তুহিন সামনে এসে দাঁড়ায়। ইন্দ্রাণী মাথা নিচু করে যেন সম্মতি জানায় তুহিনের কথায়। ইন্দ্রাণীর হাত তুহিনের হাতে দিয়ে ইন্দ্রাণীর শ্বশুরমশাই বলেন, আমার মেয়ের দায়িত্ব তোর উপর দিলাম। ওর চোখে কোনোদিন যেন জল না আসে, তার দেখার দায়িত্ব তো তোর। এক শুভ দিনে ঘরোয়া অনুষ্ঠানে লাল বেনারসি পরে ইন্দ্রাণী, সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় তুহিন। শ্বশুরমশাই আর শাশুড়ি দুজনে প্রাণ ভরে আশীর্বাদ করে ইন্দ্রাণীকে। ইন্দ্রাণী এমনভাবে লাল বেনারসি পরতে না চাইলেও জীবন পথের বাঁকে কখন কি ঘটে সে যে এক অদৃশ্য নিয়ন্ত্রকের হাতে থাকে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শর্মিষ্ঠা ঘোষ ব্যানার্জি, পাঠে জয়তী। ধন্যবাদ।